স্ত্রীকে পিটিয়ে খুনের অভিযোগে পুলিশের হেফাজতে মদ্যপ স্বামী। মদ্যপ অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার সময় স্ত্রীকে পিটিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের সোমাইপুর গ্রামের। মৃত মহিলার নাম সবিতা বাগদি। প্রতিবেশীদের কাছ থেকে জানা যাচ্ছে, মাধব ও তার স্ত্রী সবিতা দুজনেই জন মজদুর। দুজনেই একসাথে মদ্যপানও করতেন। এই নিয়ে ঝামেলা লেগেই থাকতো। বৃহস্পতিবার বিকালেও তেমনই দুজনের মধ্যে ঝামেলা হয়। তারপর স্থানীয়দের থেকে খবর পেয়ে আউশগ্রাম থানার পুলিশ বাড়ি থেকে জখম অবস্থায় সবিতা বাগদিকে উদ্ধার করে বননবগ্রাম হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় পুলিশ আটক করেছে মৃত মহিলার স্বামী মাধব বাগদিকে।
আমরা মাঠে গিয়েছিলাম, আমরা মাঠ থেকে যখন এলাম তখন এসে দেখছি না এরকম পাড়াতে সব লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে।
হুম।
বাড়ির লোক আমাকে বললো যে, আমি শুধলাম যে কী ব্যাপার এখানে, বলছে মাধবের বউকে মারধর করেছে।
হুম।
নিয়ে এসে দেখলাম যে হ্যাঁ, মাধবের বউকে মারধর করেছে। মাধব দেখছি না ঘরে তালাটা লাগিয়ে দিয়েছে বার দিক থেকে, ভিতর দিক থেকে।
হুম।
ভিতর দিক থেকে লাগানোর পর তখন আমরা ডাকলাম, তখন দেখছি না ও ভিতরে বসে রয়েছে, আর বউটা দেখছি না যাকে মেরেছে সে দেখছি না বাইরে পিঁড়েতে শুয়ে শুয়ে রয়েছে।
হুম। হুম।
তখন সবাইকে বলা বলি করলাম, ওকে বললাম যে যাই মারধর করেছিস নাই করেছিস আমরা তো দেখতে পাচ্ছি না যে কীভাবে মেরেছে না মেরেছে। তা আমরা বললাম যে তাহলে ইয়ে করো, একটা গাড়ি ফাড়ি দেখে হাসপাতালেই চলে যাও। ওদিন বলাতে ওরা হাসপাতালে আর গেলো না। তারপরে এসে পুলিশ এলো, পুলিশের ভ্যান এলো, পুলিশের ভ্যানে আবার আমাদের একটু শুধুলে আমরা বললাম যে হ্যাঁ এরকম হয়েছে।
হুম।
আমাদের পাড়া থেকে বললো যে তাহলে তোমরা কোনো একে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করো না। আমরা বললাম যে স্যার আমরা এরকম খেটে খাওয়া মানুষ, আমরা এই সবেমাত্র আসি, তখন গায়ে হাতে কাদা ফাদা লেগেছিলো। সেই অবস্থায় আমাদের বললো নি। তারপর বললো একটা টোটো নাই, হ্যাঁ একটা টোটো ছিল, টোটোতে নিয়ে এলাম। টোটোতে এনে ওদিন তুলে গাড়িতে চাপিয়ে পুলিশও গেলো, অথচ ওই ইয়েটাকেও নিয়ে গেলো। ওই কী দিয়ে মেরেছিলো আমাদের দেখি নাই, তা শোনার কথা বলছে কুড়ুল দিয়ে নাকি মেরেছিল।
কি দিয়ে মেরেছিল?
এখন কি সে জীবিত আছেন?
না, এখন মরে গিয়েছেন, এখন থানায় পড়ে আছে বলছে। পুলিশ এসেছিলো মোটামুটি ওই 3টে 2:30 3টে হবে তখন।
পুলিশ ওনার স্বামীকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, স্বামীকে নিয়ে গিয়েছে, স্বামীর ওর ছেলে যা মারা গেছে তার ছেলেটাকে নিয়ে গিয়েছে।
ছেলেটা কি এখানে ছিল? কত বয়স?
ছেলেটা মোটামুটি 18 বছর হবে নাকি বাবা?
18 বছর পেরিয়ে।
হ্যাঁ, 18ই ধরো, 18 ছিল।
হ্যাঁ, 18, হ্যাঁ।
ও ছিল ওর দিদিমায়ের বাড়িতে ওই পাড়াতে, ওখান থেকে এসব শুনে যায়নি, তারপরে এলো। তখন আমরা ডাকলাম যে তো মায়ের এরকম হয়েছে, সঙ্গে করে ছেলেটাকে চাপিয়ে দিলাম গাড়িতে। ওরা সব
এই মারধর করতো কেন?
মারধর করতো ওরা দু স্বামী স্ত্রী, এগুলাল মদ ভাঙ খেত। পাড়ার লোকরা সব খুবই বিরক্ত হতো ওদিকে। রাতেও দুপুরে সবসময় ঝুট ঝামেলা, চেঁচামেচি হই হল্লা করতো, প্রায় দিনই হতো। মানুষ অত ভাবে না আজকে যে এরকম দুর্ঘটনা ঘটিয়ে দেবে তা পাশের বাড়ির লোকও অত জানে না। সব মাঠে ঘাটে কাজে গেছে, দুপুরে খেতে এসে দেখছে না এই ব্যাপার।
আচ্ছা, দুজনে কি কাজকর্ম করতো?
দুজনে ওই মাঠে 2-4 দিন কাজ করতো, করতে করে আবার সেই মালিকের কাছে টাকা নিয়ে আসতো, এসে মদ ভাঙ খেত। আজকে যেরকম রেশন দিয়েছে, রেশনের মালটা তুলে এনেছে, তুলে এনে ওই আটা ফাটা দিয়েছে, আটাটাকে রেশনের দোকানে বিচে দিয়ে সেই টাকা এনে মদ খেয়েছে দুজনাতেই সমানে।
হুম হুম
দুজনা, হ্যাঁ দুজনাই ফুল।
মানে স্বামী স্ত্রী দুজনেই মদ খেত?
মেয়েটা সব দিন ঘরেও থাকতো না, কোনো দিন ওই মাঠে পড়ে আছে, কোনো দিন কোনো দিন গাঁ দিয়ে পালিয়ে গিয়েছে, এরমভাবে করে বেড়াতো।
আচ্ছা।
ছিলাম না, আমরা মাঠে কাজে গেলাম।
হ্যাঁ,
এবার আমরা মাঠে কাজে থেকে এসে দেখছি না যে এরকম বলছে যে খুব মেরেছে তাই বলো। তারপর মাঠে কাজে থেকে আমরা এসে আবার ভাত খেয়ে আবার আমরা চলে গেলাম। রয়েছে, পড়ে রয়েছে ঘরে, দেখাতে নিয়ে যাবে। তাই সেই তো ওর স্বামী মেরেছে।
কে কে কাকে মেরেছে? স্বামী?
হ্যাঁ, মাধব।
স্বামীর নাম কি?
মাধব কি
আর যাকে মারধর করা হয়েছে
ওর নাম ছবি, ছবি বাগদি, ছবি বাগদি।
তিনি কি শরীর বাগদি?
হুম।
আচ্ছা,
আগেও কি ওদের মধ্যে ঝগড়াঝাটি হতো?
হতো তো, মদ খেতে আর খেতে ওরা হতো তো, কী করে আমরা এত কী করে জানবো? তবে আমরা মাঠে কাজে চলে যাই, ওদের ছেলেপুলে নাই, ওরা দুজনেই থাকতো তো।
আর কেউ থাকতো না বাড়িতে?
না, ওই মাঠের কাজ।
কি কাজ করতো ওরা? এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম, তাই তো শুয়ে রয়েছে, তাই দেখলাম মাঠে থেকে এসে।
আচ্ছা, তখন কি কি অবস্থায় ছিল?
ওই কাঁদছিল, হুঁ হুঁ করছিল ওই ছবি, ছবি বাগদি।
কে? তারপরে কি শুনলেন?
তারপর আমরা মাঠে চলে গেছি।
পুলিশ এসেছিল?
তখন আমরা ছিলাম না তো, মাঠে ছিলাম।
আচ্ছা,
সন্ধেবেলায় ঘর এলাম আমরা।
অন্য একটা কথা।
আপনার নাম?
লক্ষ্মী বাগদি।
এই পাড়ারই বাসিন্দা?
হ্যাঁ।
সবিতা বাগদির বাপের বাড়ি ভাতারের শিলাকোট গ্রামে। ঘটনার খবর পেয়ে মৃতার বাপের বাড়ির লোকজন আউশগ্রামে আসেন। মৃতার ভাই লালু প্রামাণিকের অভিযোগ, তার জামাইবাবু মদ্যপান করে বাড়িতে ঝামেলা করতেন। প্রতিবাদ করাতেই তাকে খুন করেছে জামাইবাবু। মাধব ও সবিতার এক ছেলে ও এক মেয়ে, দুজনেই বিবাহিত। ছেলে মামার বাড়িতে থাকেন।
ঘটনা ওই মারামারি হতো, টুকটাক হতো।
কার সঙ্গে মারপিট হতো?
ওই দু স্বামী স্ত্রী।
আজকে কি হয়েছে শুনলেন?
আজকে তো কাজে গিয়েছিল, ওই জামাই একটু মদ খেত, দিদি হয়তো কিছু বলেছে, বকাবকি করেছে, তারপরে মারধর করেছে,
আপনারা এসে এখানে দেখলেন মারা গেছে।
মারা গেছে।
কি নাম আপনার দিদি?
সবিতা বাগদি।
কত বছর আগে বিয়ে হয়েছিল এখানে?
ওই 22 বছর।
দিদির বাড়ি কোথায় ছিল? আগের বাড়ি কোথায়? দিদির বাড়ি কোথায় ছিল?
সেলাকোটে,
বিয়ে
আর শ্বশুর বাড়ি কোথায়?
সময়পুর।
দিদি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আপনাদের
এই ধরনের বলছেন যে মারপিট হতো, কতদিন ধরে এটা শুনেছে?
অনেকদিন ধরে শুনেছি এটা, কিন্তু এতটা গুরুত্ব দিতাম না।
কি কি অভিযোগ দিদিকে? কি অভিযোগ দিদিকে কে মারতে পারে?
জামাই মেরেছে।
আচ্ছা
আপনার নাম?
আমার নাম লালু পরামানিক।
আচ্ছা, কি দিয়ে মেরেছে জানতে পারছেন? কিছু শুনেছেন?
শুনলাম তো ইয়ে কুরুল মেরেছে।
কুড়ুল দিয়ে।
হুম।
কটার সময় আপনারা খবর পেলেন?
আমরা তিনটে।
এখন কোথায় এসছেন?
এখন এই আউসগ্রাম থানা।
আপনি কে হন?
ভাই।
এমনি আমাদেরকে ফোনে বলেছে যে মেরেছে।
আপনারা এসে কি দেখলেন?
এসে তো ওই তো বডিটা।
কে কে মারলো?
জামাই মেরেছে।
আগে কি এরকম ওদের অশান্তি হতো শুনেছেন?
এমনি মাঝে মাঝে হতো।
এরকম এরকম
এরকম আর এমনি মারতো, এমনি হাতে করে, লাঠি করে।
আজকে কিসে করে মারলো?
আজকে তো বলছে তো কুড়ুলে করে মেরেছে।
জামাই মেরেছে?
হুম।
কত আপনার মেয়ের নাম কি?
সবিতা।
সবিতা।
হুম।
কি টাইটেল?
ছবি বাগদি।
আর জামাইয়ের নাম কি?
আপনার জামাইয়ের নাম?
মাধব বাগদি।
এসে এসে ওইখানে এসে ওই যা প্রথম যে ছিল না সদস্যটা, ওকে ডাকিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,